আসসালামু আলাইকুম। আজকে এই ট্যাঙ্কটার অবস্থা দেখতে পারতেছেন যে কি পরিমাণ বাজে অবস্থা হয়ে গেছে একদম এলগি দিয়ে। তো এই এলগিটা নর্মালি আপনার ওই লাইট বেশি হওয়ার কারণে হয় আর কি, লাইট বেশি হওয়ার কারণে আর ওই প্লান্টস কমে যাওয়ার কারণে। তো এখানে হুট করে আমার প্লান্টস কমে যায়, তুলে ফেলে যাওয়ার কারণে এই সমস্যাগুলো ফেস করা লাগে আর কি। এটা সারফেসেও দেখেন যে কি পরিমাণ এলগি ধরে গেছে। তো এটা আসলে ব্রাশ দিয়ে জাস্ট যদি আমরা ক্লিন করে দিই তাতেই চলে যায়। এই যে এটাতে জাস্ট এই যে এইভাবে দিলেই এটা হয়ে যায়। আর এগুলো খাওয়ার জন্য অবশ্যই আমাদের ট্যাঙ্কে সে বা মুলি বা অটোফিশ, মানে যারা এলগি খায় আর কি, তাদেরকে রাখতে হবে। তাছাড়া আবার এরা ঠিকভাবে ক্লিন হয় না। এটা সবথেকে মজার যে বিষয়টা সেটা হচ্ছে যে এই এলগিটা আপনাকে প্যারা দিবে না। অন্য এলগিগুলো আপনাকে যেভাবে প্যারা দেয় এইভাবে প্যারা দিবে না আপনাকে। জাস্ট ওয়াটার চেঞ্জ আর বাকি কিছু বিষয় মেনটেন করলেই হয়ে যায়। তো এটা আজকের থেকে ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওটা দিব। তিনটা পার্টে পার্ট ভাগ করব। এটা তো ফার্স্ট পার্ট ছিল, মাঝামাঝি অংশে আরও একটা ভিডিও দিব, আর লাস্ট একটা পার্ট হবে, টোটাল তিনটা পার্ট আর কি। তো এখানে কোনো রকম কেমিক্যাল ইউজ করব না আমি। ব্ল্যাক মলি, সে এই ধরনের ফিশ, তারপরে স্নেল এগুলো অ্যাড করবো এই ট্যাঙ্কে। এটা কালকে ওয়াটার চেঞ্জ দিব, ওয়াটার চেঞ্জের সময় যতটুকু পারি আমি এটা ক্লিন করার চেষ্টা করব। আর এটার আলোটা আসার রিজনটা হচ্ছে ওই আমার তো লাইট অন হয় দুইটা দুইটা তিরিশের দিকে, তারপর থেকে যে সূর্যের যে আলোটা সেটা এখানে আসে। আর ট্যাঙ্কে প্লান্টস কম ছিল, যার কারণে এই সমস্যাটা ফেস করা লাগছে বেশি। তো ইনশাল্লাহ এটা আশা করা যায় খুব দ্রুত সমাধান হয়ে যাবে। আর এইগুলা এলগি, ছোটোখাটো এলগি আসে পাই, এগুলো নিয়ে আসলে প্যারা খাওয়ার কিছু নাই। একটা ন্যাচারাল যেহেতু ট্যাঙ্ক করছেন, প্লাস্টিকের যেহেতু গাছ না, তো এলগি টেলগি হবেই। এটা নিয়ে আসলে এতটা হাইপার হওয়ার কিছু নাই।